চীনের ড্রোন লক্ষ্য করে ফ্ল্যাশ ছুড়েছে তাইওয়ান। এই প্রথম তাইওয়ান চীনের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপ নিল। তাইওয়ানের সামরিক বাহিনী তার পশ্চিম উপকূল থেকে চীনের মনুষ্যবিহীন বিমান তাড়াতে ফ্লেয়ার্স ছুড়েছে। মনুষ্যবিহীন বিমান বা ড্রোন তাড়াতে এরকম ফ্লেয়ার্স ছুড়ে মারার ঘটনা বিশ্বে আগে কখনো ঘটেনি। আরটি প্রতিবেদনে বলা হয়েছে, তাইওয়ানের সেনাবাহিনী মেজর জেনারেল চ্যাং জোন সুং জানিয়েছে, গভীর রাতে কিনমেন দ্বীপপুঞ্জের কাছে দুটি চীনা ড্রোন দেখা গিয়েছিল। এগুলো দুইবার ওই এলাকায় প্রবেশ করেছিল। তিনি বলেন, আমরা অবিলম্বে সতর্কতা জারি করতে এবং তাদের তাড়িয়ে দিতে ফ্লেয়ার ছুড়ি। এতে তারা ঘুরে দাঁড়ায়। তারা আমাদের এলাকায় এসেছিল। আমরা তাদেরকে আমাদের এলাকা থেকে তাড়িয়ে দিয়েছি। আমাদের একটি স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতি আছে। তারা প্রবেশ করলে আমরা প্রতিক্রিয়া জানাবো। জেনারেলের দাবি, ড্রোনগুলোকে গোয়েন্দা তথ্য জোগাড় করতেই পাঠানো হয়েছিল। সাধারণত যুদ্ধবিমানে ক্যামোফ্লেজ শত্রু ছোড়া থার্মাল ক্ষেপণাস্ত্রকে বিভ্রান্ত করতে এবং যুদ্ধজাহাজের অবস্থান জানান দিতেই ফ্ল্যাশ ব্যবহার করা হয়। কিনমেন দ্বীপপুঞ্জ তাইওয়ানের মূল ভূখণ্ড থেকে মাত্র দশ কিলোমিটারের মধ্যে অবস্থিত। তাইওয়ানের সামরিক বাহিনী নিয়ন্ত্রিত খুবই সুরক্ষিত অঞ্চল এটি। আজকে পুরো তাইওয়ানকে ঘিরেই চীন টানা পাঁচ দিনের প্রয়োজনীয় এবং ন্যায্য সামরিক মহড়ার ঘোষণা করেছে। আজকে এই মহড়া শুরু হয়েছে। এই মহড়ায় তাজা গোলাবারুদ ব্যবহার করা হবে এবং পরীক্ষা হবে দীর্ঘপাল্লার অস্ত্রের। এদিকে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, এরই মধ্যে সাতাশটি যুদ্ধবিমান স্বশাসিত দ্বীপটির আকাশ প্রতিরক্ষা সীমানায় প্রবেশ করেছে। সতর্ক অবস্থায় রয়েছে তাইওয়ানের বাহিনী। মন্ত্রণালয় জানিয়েছে, কিনমেন দ্বীপের উপর দিয়ে সম্ভবত একটি ড্রোন উড়ে গিয়েছিল এবং সামরিক বাহিনী সেটিকে তাড়াতে গোলা নিক্ষেপ করেছে। তাইওয়ান এর মধ্যেই চীনের সামরিক মহড়া এড়িয়ে বাণিজ্যিক জাহাজগুলোকে বিকল্প পথ খুঁজতে বলেছে। প্রতিবেশী জাপান এবং ফিলিপাইনের সঙ্গে বিকল্প বিমান চলাচলের রুট খুঁজতেও শুরু করেছে। এছাড়াও তাইপে কর্তৃপক্ষ সন্দেহভাজন ড্রোন উড়ার পাশাপাশি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে সাইবার হামলার বিষয়টিও নিশ্চিত করেছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, স্পিকার ন্যান্সি পেলোসির দক্ষিণ কোরিয়ার উদ্দেশ্যে রওনা হওয়ার মাত্র কয়েক ঘণ্টা পর কিনমেন দ্বীপের আকাশে অজ্ঞাত ড্রোনগুলির উপস্থিতি লক্ষ্য করা যায়। উল্লেখ্য, কিনমেন দ্বীপপুঞ্জ চীনের দক্ষিণ পূর্ব উপকূলের অতি সন্নিকটে এবং অত্যন্ত সুরক্ষিত অঞ্চল। কিনমেন ডিফেন্স কমান্ডের মেজর জেনারেল চ্যাংজুন সুং বলেন, ড্রোনগুলো জোড়ায় জোড়ায় এসেছিল। রাত নয়টার দিকে কিনমেন এলাকায় দুবার উড়েছিল। তিনি বলেন, আমরা তখনই ফ্ল্যাশ জ্বালিয়ে সতর্ক করি এবং ড্রোনগুলোকে তাড়িয়ে দেই। এরপর সেগুলো আবারও ফিরে আসে। সেগুলো আমাদের সংরক্ষিত এলাকায় ঢুকে পড়েছিল।
গতকাল আমেরিকা প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি তাইপে ত্যাগ করার পর তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় গণমাধ্যমকে জানায়, চীনের সাতাইশটি যুদ্ধবিমান তাইওয়ানের আকাশে ঢুকেছিল। মন্ত্রণালয়ে প্রকাশিত মানচিত্রে দেখানো হয়, ষোলোটি এসইউ থার্টি এবং ছয়টি জে ইলেভেন যুদ্ধবিমান তাইওয়ান প্রণালীর উপর দিয়ে উড়ে গেছে। চীন তাদের এই সামরিক মহড়ায় পুরো তাইওয়ানকেই ঘিরে রেখেছে। তাইওয়ানের উপকূলে পঞ্চাশ শতাংশেরও বেশি এলাকা এখন চীনের মহড়া চালাচ্ছে। চীনের ড্রোন বা যুদ্ধবিমান বারবার এই তাইওয়ানের আকাশসীমায় ঢুকে পড়ছে। তাইওয়ান যদি এগুলোকে ভূপাতিত করতে চায় কিংবা কোনো দুর্ঘটনাবশত এগুলো ক্ষতিগ্রস্ত হয়, তাহলেই যুদ্ধ লেগে যেতে পারে। প্রিয় দর্শক, চীনের এই মহড়ার ফলাফল কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।